বলছি আপু, ওটা আইসক্রিম, তুমি চুষে যে ক্রিম বের করতে চাচ্ছ ওটা ওখান থেকে বের হবে। Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম Lx Sobuj নাকি মিলিটারি ট্রেনিং নিচ্ছে।
কি বলছিস তুই?
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
ও আচ্ছা, তাইলে এটা সেনাবাহিনীর ট্রেনিং। তাইলে এটা কি ভাই? পিছনে লাঠি নিয়ে সেনাবাহিনী এলেক্স সবুজকে কেমন ট্রেনিং করাচ্ছে আবার?
समझ रहे हो?
জীবনে অনেক বড় বড় বাটপার দেখছি, কিন্তু এলেক্স সবুজের থেকে বড় বাটপার আমি একটাও দেখি নাই। মিলিটারির হাতে মার খাওয়ার পরে বলতেছে এটা নাকি মিলিটারি ট্রেনিং ছিল।
বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
বিচার পাবে সেনাবাহিনীর হাতে, ঠিক এইভাবে।
বিয়া করলে ধনী ছেলে দিকে বিয়া করাও বালা।
হত তো গরু বইয়া খান্তায়,
তে ফ্যানের নিচে বইয়া খান্দা দেখিয়া এসি নিচে বইয়া খান্দাও বালা।
কি বলে?
আপনারা দুইজন যে বুড়া কাকুদের নিচে শুয়ে কান্দেন এটা আমি দেখেই বুঝতে পারতেছি।
একদিন আমার শাশুড়িও আমার দিকে তাকিয়ে বলবে।
কি বলবে ভাই?
আমার মেয়ে এত কিউট একটা পোলা কেমনে পটাইল।
ওর শাশুড়ি তোকে দেখে বলবে এত কিউট ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব না, শালা গুটকা খায়। এইটা হইতেছে বিরাট কোহলি আর এটা হইতেছে বিরাট কোহলির হাত।
আই সিটাঙ্গে পোয়া মেরিত পড়লে লোয়া, আমি চাঁদ গায়ে ছেলে, আমার গ্রামের বাড়ি সাতকানিয়া।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এখন থেকে রেগুলারলি ভিডিও আসবে। আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও আসেনি, তো সবাই সাবস্ক্রাইব করো।